সবাইকে আমন্ত্রণ এনবিএস সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
শুরুতেই থাকছে পরিমণি সিন্ডিকেটে বিশ হাজার কোটি টাকা পাচার, এসেছে অস্ত্র স্বর্ণ হীরা। বিস্তারিত শুনবেন সংবাদে। জানাবো বিতর্কিত মডেল মৌ এগারোটি বিয়ে করেছেন, বেরিয়ে আসছে নানা চাঞ্চল্যকর তথ্য। থাকছে শুটিংয়ে অংশ নিতে পারবেন পরিমণি, তবে আরও জানাবো পরিমণির সঙ্গে আমার পবিত্র সম্পর্ক, যা বললেন চয়নিকা চৌধুরী। এরপর থাকছে সময়ের আলোচিত ব্যারিস্টার সুমনকে যুবলীগ থেকে অব্যাহতি। তারপর জানাবো গণটিকা অভিযান গণসংক্রমণ অভিযানে পরিণত হয়েছে, যা বলছে বিএনপি। আরও থাকছে গণটিকা কর্মসূচি শুরুতেই হোঁচট খেয়েছে, যা বলছে বাংলাদেশ ন্যাপ। এবং সবশেষে টিম অস্ট্রেলিয়ার কাছে মোস্তাফিজ যেন গতিময় রশিদ খান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পরিমণি সিন্ডিকেটে বিশ হাজার কোটি টাকা পাচার, এসেছে অস্ত্র স্বর্ণ হীরা। এখনও কেউ কেউ পরিমণি পিয়াসা মৌকে নিছক অসামাজিক কার্যকলাপ, মদ, পার্টি, দেহ ব্যবসা সম্রাজ্ঞী হিসেবেই ভাবছেন। মোটেও তা নয়। তাদের সঙ্গে জড়িয়ে আছে বিদেশের টাকা, নারী, ইয়াবা পাচার এবং অস্ত্র, স্বর্ণ, হীরা স্মাগলিং করে দেশে আনাসহ বেশ কিছু স্পর্শকাতর অভিযোগ। অভিযানের শুরুতেই সেসব অভিযোগের প্রমাণও মিলেছে। বেরিয়ে এসেছে আরও নতুন নতুন তথ্য উপাত্ত, যা ঝানু গোয়েন্দাদের কল্পনাকেও হার মানিয়েছে। সংঘবদ্ধ সিন্ডিকেট পরিচালনায় ডায়মন্ড ওয়ার্ল্ডের মালিক দিলীপ আগারওয়াল, আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ, বর্তমান জুয়েলারি ব্যবসায়ী সমিতির সভাপতি সহ অন্তত এক ডজন ডাক সাইডে ব্যবসায়ীর নাম উঠে এসেছে। এই সিন্ডিকেটে কয়েকজন ব্যাংকারের যুক্ত থাকার খবরও পাওয়া গেছে। শীর্ষ পর্যায়ের এই সিন্ডিকেট গত তিন চার বছরে দেশ থেকে কমপক্ষে বিশ হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে বলে ধারণা করা হচ্ছে। সিন্ডিকেটের হয়ে যাবতীয় কর্মকাণ্ডে নির্বিঘ্ন চালাতে দাপুটে রাজনৈতিক নেতা, আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ইউনিটের দায়িত্বশীল কর্মকর্তা, কাস্টমস ও বিমানবন্দর সংশ্লিষ্ট পদস্থ কর্মকর্তা মিলিয়ে বিশ জনেরও বেশি সহায়তাকারী টিম রয়েছে। কথিত মডেল সহ একই সিন্ডিকেটে অন্তত দশ জন নারী সম্রাজ্ঞী রয়েছেন। এর মধ্যে চারজনই রাজনৈতিক অঙ্গনে প্রভাবশালী নেত্রী হিসেবে পরিচিত। পিয়াসা মোর মূল বাণিজ্য ব্ল্যাকমেইলিং। উভয় অভিজাত শ্রেণীর তরুণীদের ফাঁদ হিসেবে ব্যবহার করে উচ্চবিত্তদের ব্ল্যাকমেইলিং করে কারি কারি টাকা হাতানোর ভয়ঙ্কর সব কাণ্ড ঘটান। ব্যবসায়ী সিন্ডিকেট ভুক্ত হওয়ার পর থেকে প্রতি মাসে পিয়াসা মৌ শ্রেণীর কথিত মডেলরা এক থেকে দেড় কোটি টাকা পারিশ্রমিক পেতেন। বিনিময়ে হাজার কোটি টাকা পাচার করতেন। বাড়তি বাণিজ্য হতো নারী ও ইয়াবা পাচারের মাধ্যমে। আনা হতো শত শত কোটি টাকা মূল্যের ডায়মন্ড, স্বর্ণ ও অত্যাধুনিক অস্ত্রশস্ত্র। দেশে সিন্ডিকেটের অস্ত্র সরবরাহের বাণিজ্য দেখভালের ক্ষেত্রে হুইপুত্র সারুন ও রাজবাড়ী পাংশার এমপি পুত্রের নাম বারবার উঠে আসছে পিয়াসা মৌদের মুখে। পরিমণির রয়েছে দুবাই কানেকশন। সংঘবদ্ধ সিন্ডিকেটটি ইদানিং অস্ত্রশস্ত্রে বলিয়ান নিজস্ব বাহিনীও গড়ে তুলেছে। প্রশিক্ষিত বাহিনীর সদস্যরা বরাবরই বিমানবন্দরের দিকে নজর রাখতেন। দুবাই থেকে ঢাকা বিমানবন্দর হয়ে যেসব স্বর্ণ ভারতে পাচার হতো সেসব লুটে নেওয়াই ছিল তাদের কাজ। র্যাব ও ডিবি পুলিশ আরও তিন সম্রাজ্ঞী সহ কয়েকজনের সন্ধানে রাজধানীময় চষে ফিরছে। সিন্ডিকেটের নেপথ্যে নায়করা সবাই ইতিমধ্যে গোয়েন্দা নজরদারির আওতায় রয়েছে। প্রয়োজনীয় নির্দেশনা পাওয়া মাত্র তাদেরকে কবজায় নেওয়া হবে বলে ঘনিষ্ঠ একটি সূত্র নিশ্চিত করেছে।
বিতর্কিত মডেল মৌ এগারোটি বিয়ে করেছেন, বেরিয়ে আসছে নানা চাঞ্চল্যকর তথ্য। বিতর্কিত মডেল মৌ আক্তার গ্রেফতার হওয়ার পর তার বিষয়ে নানা চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। মৌ এগারোটি বিয়ে করেছেন বলে তথ্য পেয়েছে গোয়েন্দা পুলিশ। আর সেসব স্বামীদের কাছ থেকে তিনি হাতিয়েছেন বিপুল সম্পদ। রাজধানী বারিধারার বাসায় গত রোববার তাকে অভিযান চালিয়ে মাদকদ্রব্যসহ আলোচিত মডেল পিয়াসাকে আটক করা হয়। এরপর গভীর রাতে মোহাম্মদপুর একটি বাসা থেকে ইয়াবাসহ মডেল মৌ আক্তারকে আটক করে ডিবি। পিয়াসা ও মৌ একই সিন্ডিকেটে কাজ করতে বলে জানিয়েছে গোয়েন্দা পুলিশ। তাদের কোনো বৈধ আয়ের উৎস খুঁজে পায়নি। মামলা হওয়ার পর সোমবার তাদের তিন দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। গোয়েন্দা পুলিশ জানিয়েছে, মডেল মৌয়ের সঙ্গে ভিআইপিদের সংশ্লিষ্টতা খতিয়ে দেখা হচ্ছে। একই সঙ্গে বিপুল সম্পদের উৎস খোঁজা হচ্ছে। মৌয়ের বাসার সিসিটিভি ফুটেজও সংগ্রহ করা হয়েছে। ডিবির তদন্ত সংশ্লিষ্ট সূত্রে জানিয়েছে, মৌ এগারোটি বিয়ে করেছেন। তার সর্বশেষ স্বামী একটি আর্থিক প্রতিষ্ঠানের পরিচালক। ধনাঢ্যদের ফাঁদে ফেলে তিনি বিয়ে করতেন। বিপুল পরিমাণ সম্পদ হাতিয়ে নেওয়ার পর আরেকজনের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসতেন। দৃশ্যমান কোনো আয়ের উৎস না থাকলেও মোহাম্মদপুরে পাঁচতলা আলিশান বাড়ি রয়েছে তার। নেক্সাস, পাজেরো ও টয়োটা ব্র্যান্ডের তিনটি দামি গাড়িও আছে। মৌ মডেলিং পেশার আড়ালে ব্ল্যাকমেইলিং করে কোটি কোটি টাকা হাতিয়ে নিতেন বলে অভিযোগ পেয়েছেন তদন্ত সংশ্লিষ্টরা। মাদক ও অনৈতিক ব্যবসায় তার সংশ্লিষ্টতার কিছু প্রমাণ ইতিমধ্যে গোয়েন্দাদের হাতে এসেছে। ডিবি পুলিশ জানতে পারছে, মৌয়ের নিয়ন্ত্রণে অর্ধশত সুন্দরী তরুণী রয়েছেন। তাদের দিয়ে ধনী ব্যক্তিদের ফাঁদে ফেলে ভিডিও ধারণ করতেন। টাকা না দিয়ে ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দিতেন। এভাবে অনেকের কাছ থেকে বিপুল পরিমাণ টাকা হাতিয়ে নিয়েছেন। গত রোববার গভীর রাতে গণমাধ্যম কর্মীদের উপস্থিতিতে মিরপুর রোড সংলগ্ন বাইশ বাই নয় বাবর রোডে মৌয়ের বাসায় অভিযান পরিচালনা করা হয়। বাসার ভেতরে ঢুকে ড্রয়িং রুমের পাশে একটি মিনি বার দেখা যায়। বাসার ভেতরের বেডরুমে একটি ড্রয়ার থেকে পাঁচ প্যাকেট ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেন গোয়েন্দা কর্মকর্তারা। এছাড়া ওই বেডরুমের ভেতরে আরেকটি ড্রেসিং রুম থেকে অন্তত এক ডজন বিদেশি মদ উদ্ধার করা হয়। শুটিংয়ে অংশ নিতে পারবেন পরীমনি, তবে চিত্রনায়িকা পরীমনির বাসায় অভিযান চালিয়ে মাদকসহ আটকের পর তার বিরুদ্ধে মাদক মামলা দায়ের করা হয়েছে। বর্তমানে চার দিনের রিমান্ডে রয়েছেন তিনি। এ পরিস্থিতিতে চলচ্চিত্র শিল্পী সমিতি তার সদস্যপদ সাময়িকভাবে স্থগিত করেছে। শনিবার সাতই আগস্ট সমিতির কার্যনির্বাহী কমিটির বৈঠক শেষে সংবাদ সম্মেলনে সমিতির সভাপতি মিশা সওদাগর জানান, সমিতির কোনো কার্যক্রমে পরীমনিকে আমন্ত্রণ করা হবে না এবং সমিতি থেকে কোনো সুযোগ সুবিধাও পাবেন না তিনি। তবে পরীমনি জামিনে বের হলে তার অসমাপ্ত সিনেমার কাজে বাধা থাকবে কিনা এমন প্রশ্নের জবাবে মিশা সওদাগর বলেন, স্থগিতাদেশ না ওঠা পর্যন্ত পরীমনি সংগঠনের কোনো কার্যক্রমে আমন্ত্রণ বা অংশ নিতে পারবেন না। তবে তিনি তার অসমাপ্ত সব শুটিং ডাবিং করতে পারবেন। পরীমনি চাইলে অসমাপ্ত কাজ শেষ করতে পারবেন, অভিনয় চালিয়ে যেতে পারবেন। আদালতে যদি প্রমাণিত হয় পরীমনি নির্দোষ, তাহলে তার ফিরে সদস্যপদ ফিরে পেতে কোনো সমস্যা হবে না। আর যদি দোষী সাব্যস্ত হন, তাহলে আজীবনের জন্য শিল্পী সমিতির সদস্যপদ হারাবেন এই নায়িকা। পরীমনির সঙ্গে আমার পবিত্র সম্পর্ক, যা বললেন চয়নিকা চৌধুরী।
পরিমণির সঙ্গে এই দফায় মিডিয়ার তেমন কেউ আর থাকল না, যেমনটা ছিল জুন মাসের বোট ক্লাবের ঘটনায়। বিশেষ করে এবারে চৌঠা আগস্ট ফেসবুক লাইভ ও গ্রেফতারের সময়টুকুতে বারবার আহ্বান করেও পরিমণির কাছের কাউকে পাশে পাননি। অবশেষে অনেকটা একাই নিজ ঘরের বন্ধ কপাট খুলে দিতে বাধ্য হন র্যাব সদস্যদের। মাদকের অভিযোগে হন আটক, নেওয়া হয় রিমান্ডেও। এমন চাঞ্চল্যকর ঘটনার বিপরীতে সোশ্যাল মিডিয়ায় বইছে ঝড়। বিশেষ করে বেশিরভাগ মিডিয়া কর্মীর অভিযোগ, পরিমণির এমন দুর্দিনে তার সবচেয়ে নিকটজন হিসেবে স্বীকৃত নির্মাতা চয়নিকা চৌধুরী কোথায় হারালেন, যিনি জুন মাসের বোট ক্লাব কাণ্ডে পরীর মাথায় ছাতা হয়েছিলেন সারাক্ষণ। পরী যাকে সম্বোধন করতেন মম বলে। এ বিষয়ে বৃহস্পতিবার পাঁচই আগস্ট অনলাইন গণমাধ্যমে বাংলা ট্রিবিউন কথা বলে বিশ্বসুন্দরী খ্যাত নির্মাতা চয়নিকা চৌধুরীর সঙ্গে। প্রশ্ন করা হয়, কেন তিনি ছিলেন না পরীর সঙ্গে, কিংবা সোশ্যাল হ্যান্ডেলও কেন পরীর পক্ষে কোনো প্রতিক্রিয়া নেই। জবাবে নির্মাতা বলেন, পরিমণির সঙ্গে আমার পবিত্র সম্পর্ক। গতবার তার ফেসবুক স্ট্যাটাস দেখে ছুটে গেছি, যে কারো বিপদেই আমি ছুটে যাওয়ার চেষ্টা করি। আমার সিনেমার নায়িকা হিসেবে সেটা আমার কর্তব্যও ছিল। তাহলে এবার এবারও তো তিনি ফেসবুক লাইভ করে কাছের মানুষদের ডেকেছেন বারবার, কেউ তো যায়নি। জবাবে চয়নিকা চৌধুরী বলেন, প্রথমত আমি তখন ফেসবুক বন্ধ করে ল্যাপটপে নাটক দেখছিলাম। এরপর সুবর্ণা আপু ফোন করার পর জানতে পারি ঘটনা। তখন সন্ধ্যা ছয়টার বেশি বাজে। সঙ্গে সঙ্গে ফেসবুকে ঢুকে দেখলাম, কি করব বুঝতে পারছিলাম না। এর মধ্যে লাইভও বন্ধ হয়ে গেছে। র্যাব সদস্যরা ঢুকেছে ওর বাসায়। তখন আমি ছুটে যেতে পারতাম, কিন্তু ঢুকতে তো পারতাম না। এখানে আমার আসলে কিছু করার ছিল না। এদিকে বৃহস্পতিবার পাঁচই আগস্ট রাত থেকে চয়নিকা চৌধুরীর ফেসবুক প্রোফাইল ডিঅ্যাক্টিভেট পাওয়া গেছে। যদিও তিনি এদিন প্রথম প্রহরে অনলাইন গণমাধ্যম বাংলা ট্রিবিউনকে বলেছিলেন, মানুষ যত কথাই বলুক আমি ফেসবুক ডিঅ্যাক্টিভেট করব না, কারণ আমি একজন পরিচ্ছন্ন মানুষ। কাউকে ছোট করে কেউই বড় হয় না, আর সবার দিনও সমান যায় না। আমি এগুলো বিশ্বাস করি। শুধু চয়নিকা চৌধুরী নন, পরিমণির পক্ষে এবারও নেই বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি সহ অন্য সংগঠনগুলো। শিল্পী সমিতির সাধারণ সম্পাদক জায়েদ খান জানান, দু একদিনের মধ্যে পরীর বিষয়ে সাংগঠনিক সিদ্ধান্ত নেওয়া হবে। অন্যদিকে চলচ্চিত্র পরিচালক নেতা মুশফিকুর রহমান গুলজার গণমাধ্যমকে বলেন, পরিমণির সঙ্গে থাকার সুযোগ নেই এখন, কারণ বাস্তবতা হলো সে নিজেও কখনো আমাদের সঙ্গে ছিল না। আমরা অনেক চেষ্টা করে সঙ্গে রাখতে পারিনি। তবে সোশ্যাল হ্যান্ডেলে একটি বড় অংশ জোর দাবি জানাচ্ছে পরিমণিদের পেছনে থাকা সুগার ড্যাডি ও মমদের প্রকাশ্যে আনার বিষয়ে। সময়ের আলোচিত ব্যারিস্টার সুমনকে যুবলীগ থেকে অব্যাহতি। যুবলীগের কেন্দ্রীয় আইন সম্পাদক ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে সংগঠন থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল গণমাধ্যমকে বলেন, জয় বাংলা স্লোগান নিয়ে কটাক্ষ করায় আদর্শ বিরোধী কথাবার্তা এবং দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। সম্প্রতি আওয়ামী লীগের দলীয় কর্মসূচিতে অংশ নিয়ে পুষ্পস্তবক অর্পণ এবং রাজনৈতিক স্লোগান দেওয়া শরীয়তপুরের পালং মডেল থানার ওসি আক্তার হোসেনের তীব্র সমালোচনা করেছেন সুপ্রিম কোর্টের আইনজীবী এবং যুবলীগের কেন্দ্রীয় আইন সম্পাদক ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। শুক্রবার ছয় আগস্ট দুপুরে নিজের ফেসবুক পেজে আপলোড করা ভিডিও বার্তায় তিনি বলেন, আপনারা জানেন যে শেখ কামাল সাহেবের জন্মদিনে শরীয়তপুরের পালং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আক্তার হোসেন আওয়ামী লীগের দলীয় স্লোগান দেওয়ার একটি ভিডিও ভাইরাল হয়েছে। এই জিনিসটা দেখার পর আমার কাছে মনে হয়েছে দু একটা কথা বলা দরকার। ব্যারিস্টার সুমন বলেন, এর মাধ্যমে আওয়ামী লীগ দেশ ও পুলিশ ডিপার্টমেন্টের ক্ষতি করেছেন ওসি আক্তার হোসেন। আপনার একটা জিনিস খেয়াল করে দেখেন যে বাংলাদেশ আওয়ামী লীগের স্লোগান দেওয়ার মানুষ কি এতই কম যে একজন ওসি সাহেবের এই স্লোগান দিতে হবে? আমি খেয়াল করে দেখলাম উনি বলছেন আবেগ থেকে স্লোগান দিয়েছেন। আমার কথা হচ্ছে, আপনি যখন সরকারি দায়িত্বে থাকবেন কিংবা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকবেন, তখন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে আবেগ দেখানোর সঙ্গে সঙ্গে কিন্তু আপনার বিরুদ্ধে পানিশমেন্ট নিয়ে আসা উচিত। গণটিকা অভিযান গণসংক্রমণ অভিযানে পরিণত হয়েছে, যা বলছে বিএনপি। সরকার পর্যাপ্ত পরিমাণ টিকা সংগ্রহ না করে গণটিকার নামে গণতামাশা শুরু করেছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন তিনি। মির্জা ফখরুল বলেন, সারা দেশে গণটিকার নামে একটা গণতামাশা শুরু করেছে। সরকারের হাতে টিকা এসেছে এক কোটি ষাট লাখ, অথচ শতকরা সত্তর ভাগ মানুষকে টিকা দিতে হলে প্রয়োজন হবে ছাব্বিশ কোটি টিকা। এছাড়া প্রথম এক সপ্তাহে এক কোটি টিকাদানের কথা বলে এখন একদিনে ত্রিশ লাখ করে তিন দিন দেওয়ার কথা বলছে। সরকারের প্রতিটি পদক্ষেপই প্রমাণিত হয়েছে টিকাদানের ক্ষেত্রে সরকার সম্পূর্ণ ব্যর্থতার পরিচয় দিচ্ছে। কয়েকটি পত্রিকায় প্রকাশিত অর্থনৈতিক প্রবৃদ্ধি সংক্রান্ত প্রতিবেদন নিয়ে উদ্বেগ প্রকাশ করে মির্জা ফখরুল বলেন, গত অর্থ দুই বছরে জিডিপি প্রবৃদ্ধি লক্ষ্যমাত্রার ছয় দশমিক ছয় দুই কম অর্জন, দুই হাজার উনিশ বিশ অর্থ বছরের চূড়ান্ত প্রবৃদ্ধি তিন দশমিক পাঁচ এক শতাংশ, অথচ লক্ষ্যমাত্রা ছিল আট দশমিক দুই শতাংশ, অর্থাৎ চার দশমিক ছয় নয় শতাংশ কম। দুই হাজার বিশ একুশ অর্থ বছরে প্রবৃদ্ধি হয়েছে পাঁচ দশমিক চার সাত শতাংশ, লক্ষ্যমাত্রা ছিল সাত দশমিক চার শতাংশ, এক দশমিক নয় তিন শতাংশ কম। তিনি বলেন, রাজনৈতিক ফায়দা নেবার কারণে জনগণের সঙ্গে প্রতারণা করে বাস্তবতা বিবর্জিত উচ্চাভিলাষী পরিসংখ্যান দিয়েছে সরকার। ব্যর্থ হয়েছে সঠিক পরিকল্পনা বাস্তবায়ন। বিএনপি করোনাকালীন অর্থনীতিকে সচল রাখতে যে প্রণোদনার প্রস্তাব দিয়েছিল, সরকার সেটা কার্যকর না করে জনগণকে বোকা বানিয়ে শুভঙ্করের ফাঁকের প্রণোদনা দিয়ে অর্থনীতিকে বিপর্যয়ের মধ্যে ফেলছে। গণটিকা কর্মসূচি শুরুতেই হোঁচট খেয়েছে, যা বলছে বাংলাদেশ ন্যাপ। গণটিকা নিয়ে বারবার সিদ্ধান্ত পরিবর্তনে বেশি সংখ্যক মানুষকে টিকার আওতায় আনার কর্মসূচিটি শুরুতেই হোঁচট খেয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশের National Awami Party Bangladesh NAP chairman Zebel Rahman Gani ও মহাসচিব এম গোলাম মোস্তফা ভুইয়া। রবিবার আটই আগস্ট গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তারা এ কথা বলেন। গণটিকা প্রসঙ্গে ন্যাপের দুই নেতা বলেন, এ পরিস্থিতি মানুষকে আশাহত ও শঙ্কিত করে তুলবে সন্দেহ নেই। বড় আকারে গণটিকাদান কর্মসূচির ঘোষণা মানুষকে করোনা মোকাবেলার ব্যাপারে আশাবাদী করে তুলেছিল। কাজে যত দ্রুত সম্ভব এই লক্ষ্য পূরণ করতে হবে আমাদের, অন্যথায় বড় ঝুঁকিতে পড়তে পারে দেশ। বিবৃতিতে বলা হয়, দেশের অধিকাংশ মানুষ এখনও জানে না কোথায়, কখন, কিভাবে টিকাদান ক্যাম্পেইনের আওতায় টিকা দেওয়া হবে। এক এক সময় এক এক সিদ্ধান্ত নেওয়ায় এই বিভ্রান্তি আরও বেড়েছে। টিম অস্ট্রেলিয়ার কাছে মোস্তাফিজ যেন গতিময় রশিদ খান। বাংলাদেশের বিপক্ষে চারটি ম্যাচ খেলে ফেলেছে অস্ট্রেলিয়া। এখনও তারা এক মোস্তাফিজুর রহমানের ধাতা কাটিয়ে উঠতে পারেননি। কখনো কাটার মাস্টারের কাটারে, কখনো স্লোয়ার কিংবা বুঝতে না পারা বাউন্সে পরাস্ত হয়েছেন অজিরা। এর আগে মোস্তাফিজকে বর্ণনা করতে গিয়ে অ্যাস্ট্রো এগার বলেছিলেন, ডিফিকাল্ট কাস্টমার। এবার চতুর্থ ম্যাচে জয়ের নায়ক ড্যান ক্রিস্টিয়ান তাকে বলেছেন গতিময় রশিদ খান। মিরপুরের কন্ডিশনে মোস্তাফিজকে সামলানো অসম্ভবের কাছাকাছি উল্লেখ করে চতুর্থ ম্যাচ শেষে ক্রিস্টিয়ান বলেন, মোস্তাফিজকে খেলা গতিময় রশিদ খানকে খেলার মতো, অর্থাৎ রশিদ খান গতি দিয়ে বল করলে যেমন হবে, মোস্তাফিজের পেসও এখন তেমন। বৈচিত্র্যময় মুস্তাফিজকে বুঝতে না পেরে এমন তুলনা করেন অজি অলরাউন্ডার ক্রিস্টিয়ান। বরাবরের মতো চতুর্থ ম্যাচও একশো পাঁচ রানের অল্প পুঁজির সামনে খেলতে নেমে ধস নামে অস্ট্রেলিয়ার ব্যাটিংয়ে, কারণ একটাই মোস্তাফিজ। শেষ পর্যন্ত ম্যাচ বের করতে পারলেও ঘাম ছুটে যায় সফরকারী দলের। অস্ট্রেলিয়া বিপক্ষে সিরিজের শুরু থেকে দারুণ কার্যকর মোস্তাফিজ, তা নানা বৈচিত্র্যময় বোলিংয়ের সামনে হাঁসফাঁস করেছেন সফরকারী দলের ক্রিকেটাররা। প্রথম ম্যাচে চার ওভার ষোলো রান দিয়ে দুই উইকেট, দ্বিতীয় ম্যাচে তেইশ রান দিয়ে তিন উইকেট, তৃতীয় ম্যাচে কোনো উইকেট পাননি, তবে তার বোলিংয়েই রচিত হয় জয়ের কাব্য। উনিশতম ওভারে পাঁচটি ডট বল দিয়ে ম্যাচের নাটাই নিজের দিকে নিয়ে এসেছিলেন মোস্তাফিজ। তার চার ওভারে মাত্র নয় রান নিতে পেরেছিল অস্ট্রেলিয়া। চতুর্থ ম্যাচে চার ওভারে নয় রান দিয়ে নিয়েছেন দুই উইকেট। সব মিলিয়ে মোস্তাফিজকে সামলানো নিয়ে ঘুম হারাম হয়েছে অজিদের। মোস্তাফিজকে খেলার পরিকল্পনার কথা জানিয়ে ক্রিস্টিয়ান বলেন, চতুর্থ ম্যাচের আগে আমরা তাকে খেলার নানা পরিকল্পনা নিয়ে কথা বলেছি। তাকে সামনের পায়ে খেলবো নাকি পেছনের পায়ে, অফ সাইডে খেলবো নাকি লেগ সাইডে, তার বলে এত কিছু হয়, পিচও বল ওঠানামা করে, তার বল কেমন হবে বোঝার উপায় নেই। সামনের পায়ে তাকে খেলা সত্যিই কঠিন, কারণ কোনো বল টার্ন করবে, কোনটা বাউন্স। কোনো সমাধান না পাওয়ার কথা জানিয়ে ক্রিস্টিয়ান বলেন, অবশ্যই আমরা কোনো সমাধান বের করতে পারিনি, কারণ এ ম্যাচও সে ওভার প্রতি মাত্র দুই রান করে দিয়েছে। সত্যি দুর্দান্ত বোলিং, কন্ডিশনটাকে নিজের পক্ষে দারুণভাবে কাজে লাগাচ্ছে সে। একশো পাঁচ রানের লক্ষ্যে খেলতে নেমে শুরুতে উইকেট হারায় অস্ট্রেলিয়া, কিন্তু ক্রিস্টিয়ান সাকিবের এক ওভারে ঝড় তুলে মোড় ঘুরিয়ে দেন। এরপর মোস্তাফিজের তোপে ভীষণ চাপে পড়ে অস্ট্রেলিয়া, কিন্তু বলের তুলনায় রানের পার্থক্য কম হওয়ায় ম্যাচ বের করে নিতে সক্ষম হয়। ছয় বল বাকি থাকতে অজিরা জেতে তিন উইকেটে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।